দাদা ভাই লিভারটা ঘুরোচ্ছে আর দেখতে পাচ্ছেন উঠছে ওপর দিকে। তো বন্ধুরা, এই হাই মাস্ট ল্যাম্প তার স্তম্ভ, আর এখানে যেটাকে বলা হচ্ছে flood light, সেই ছখানা flood light বসানোর কাজ চলছে এবং তারপর ওই উঁচুতে ওটাকে ফিট করা হবে। এবং ঘাটালের যে এই অংশটা রয়েছে যেটাকে বলা হচ্ছে ঘাটাল ঘড়ি মোড়, তো রাতের আলোয় কিন্তু পুরো অঞ্চলটা আলোকিত হবে এবং এর সৌন্দর্য বেড়ে যাবে, মানুষের যাতায়াতের সুবিধা হবে। তো বন্ধুরা, আজকে এক্সপ্লোর করছি ঘাটালেতে দেখতে পাচ্ছেন High_Mast_Light ল্যাম্প পোস্টে ফ্ল্যাট লাইটের যে installation, সেই প্রক্রিয়াটা আপনাদেরকে পুরো দেখিয়ে দিচ্ছি এক্সপ্লোর অনবদ্যতে। এই কাজটাও বেশ শ্রম সাপেক্ষ। ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। হ্যালো বন্ধুরা, welcome to my channel Explorer Anabadya. তো আজকে একটা আপনাদেরকে নতুন বিষয় হচ্ছে হাই মাস্ট যে লাইট, তো সেটা হচ্ছে installation, সেটা আপনাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল আপনাদেরকে। বন্ধুরা, এখন রয়েছি ঘাটালের ঘড়ি মোড়ে, আর এখানেও যেটা বলার আপনাদেরকে দেখতে পাচ্ছেন ওই যে স্তম্ভটা রয়েছে, তো এখানেও আর কিছুক্ষণ পরে হাই মাস্ট যে লাইট সেটা লাগানো সে প্রক্রিয়াটা শুরু হবে। তো ঘাটালের ঘড়ি মোড় এবং ওই পাশে রয়েছে ঘাটালের হাসপাতাল চক, দুটো জায়গাতেই আজকে হাই মাস্ট যে পথ যে বাতি সেটা লাগানোর installation এর কাজ চলছে। বন্ধুরা, ঘাটাল রোডের ওপর যে গুরুত্বপূর্ণ মোড়গুলো রয়েছে সেই মোড়গুলো কিন্তু এই পথ বাতিতে এই হাই মাস্ট ল্যাম্পের আলোতে কিন্তু চারপাশটা 360 ডিগ্রি আলোকিত হবে। এদিকে রয়েছে ঘাটাল মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতাল, আর তার ঠিক বিপরীত দিকে রয়েছে ঘাটাল কলেজ, মাঝখান দিয়ে গেছে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়ক SH4। আর যার জন্য এখানে দাঁড়িয়েছি, আজ এক্সপ্লোর করব একটা ছোট্ট ভিডিওতে। এই দেখতে পাচ্ছেন যে হাই মাস্ট ল্যাম্পটা সেটা লাগানোর কাজ চলছে ঘাটালের হাসপাতাল চকেতে।
তো দেখছেন এই মোড়টা যেটা রয়েছে, সেই মোড়েতেই এই হাইমাস্ট লাইটটা ফিটিংসের কাজ চলছে। আর ঘাটাল পাঁশকুড়া রাস্তার ঘাটাল শহরে এই ডিভাইডারের মাঝেতে পথবাতিগুলো সুন্দরভাবে লাগানো হয়ে গেছে। আর কিছুদিনের মধ্যেই হয়তোবা তাতে ইলেকট্রিক কানেকশানটা দেওয়া হবে। প্রায় 30 মিটার লম্বা দেখতে পাচ্ছেন স্তম্ভ, আর ঠিক তার মাথাতে এই চূড়াতে ওই ছ দিকে ছখানা যে 360 ডিগ্রি মানে চার পাঁচটাতে যে লাইটগুলো রয়েছে সেগুলোকে fitting করে দেওয়া হবে। যেটা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরাতে, দেখুন দাদা ভাইয়েরা কতটা নিষ্ঠার সঙ্গে এই হাইমাস্ট ল্যাম্প যে লাগানো ফিটিংসের কাজটা সেটা করছেন। দুপাশ দিয়ে কিন্তু রীতিমতো যানবাহন চলাচল করছে। আর ঠিক তার মাঝখানেতেই ঘাটালের কলেজ মোড়ের সামনেই এই কাজটা চলছে। তো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি ঘাটাল শহরের একটা গুরুত্বপূর্ণ মোড়েতে। এখন এটার নাম হয়েছে ঘড়ি মোড়। এই স্থাপনাটা হওয়ার পর, আর আগে এই জায়গাটার নাম ছিল ঘাটাল পাঁশকুড়া বাস স্ট্যান্ড। আর দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু সেই যে হাইমাস্ট লাইট সেটাকে installation এর কাজটা চলছে। দেখুন লিভারের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে ছখানা যে flood_light রয়েছে সেই ফ্লাড লাইটগুলোকে ওই শীর্ষেতে তোলার কাজ চলছে। তো এটা installation হচ্ছে আজকে। আর এক্সপ্লোর অনবদ্যতে আমি এগুলো এক্সপ্লোর করছি, আপনাদের সামনে তুলে ধরছি বন্ধুরা। তো আপনাদেরকে একদম সামনে থেকে তুলিয়ে দিচ্ছি। এই দেখুন আস্তে আস্তে উপরের দিকে উঠছে ফ্ল্যাট লাইটগুলো। এই তারের সাহায্যে দাদা ভাই লিভারটা ঘুরোচ্ছে, আর দেখতে পাচ্ছেন উঠছে ওপর দিকে। পথবাতি এবং তার সঙ্গে হাই মাস্ট ল্যাম্পের যে ফ্ল্যাট লাইট সেগুলো যদি একসঙ্গে জ্বলে ওঠে তাহলে কিন্তু এই সমস্ত যে অংশ সেখানে কিন্তু যে আঁধারের ব্যাপারটা সেটা কিন্তু আর থাকবে না, পুরো রাস্তাটাই আলোয় আলোকিত হবে। বন্ধুরা, এই ছোট্ট ভিডিওটা এই জন্যই করা যে কিভাবে যে হাই মাস্ট ল্যাম্প রয়েছে তার স্তম্ভেতে ফ্ল্যাট লাইটকে ইনস্টল করা হচ্ছে সেইটা দেখানোর জন্যই এই ভিডিওটা করা। আর যদি ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।